হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি সুদীপ্তা, আমার একটা নতুন ব্লগে সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 8টা, তো আমি 8টার সময় প্রায় রেডি হয়ে গেছি। আর সবাই যারা এসেছিল দিদিরা, তো ওরাও সব রুমে রেডি হচ্ছে। তো আমি অলমোস্ট রেডি হয়েই গেছি। তো এখন আমরা বেরোবো। তো সবাই রেডি হয়ে এই যে আমরা একসাথে বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে আমরা মন্দিরের ঠিক পাশেই ছিলাম, মানে খুবই কাছেই ছিলাম মন্দির থেকে। তো দেখো ফুলগুলো এখন নেব। তো ফুলের দামগুলো এখানে জিজ্ঞেস করছিলাম কত করে দাম। আমি পদ্মর মালাটা খুব পছন্দ হয়েছে আমার, তো পদ্মের মালা একটা নিব। আর এটা হচ্ছে সামনের দিকের গেটটা। আমাদের পুজোর ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা 101 টাকার ভোগ নিয়েছিলাম, ওখানে কিছু জিনিস ছিল। আর পদ্মের মালাটা নিয়েছিল 150 টাকা, জবার মালা নিয়েছিল 100 টাকা, আর আমার বর নিয়েছিল সিঙ্গার, একটা সিঙ্গারের ডালা। তো ওই ডালা পড়েছে 1100 টাকা মনে হয় ওই ডালাটা। তো আমাদের মোট মানে পুজো দিয়ে আর কি টোটাল মানে পুজো দিতে বা জিনিস পুজোর সামগ্রী সব নিতে, শাড়ি ছিল এর মধ্যে একটা, যেটা আমার বরের ডালা ছিল। আর এখানে দেখো আমি দুটো ডালা নিয়ে উঠতেই পারছিলাম না, মানে এদিকে শাড়িটা পরেছিলাম অনেকটা নিচু করেই, তো আর দুটো ডালা নিয়ে ঠিকঠাক উঠতে পারছিলাম না। আর শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলো। শাড়িটা এখান থেকেই নিয়েছি, মানে জানতাম না যাবো আমরা, তো হঠাৎ বললো। তো আমি যেহেতু বাড়ি থেকে কিছুই আনিনি, তো আমি একদিন পরার জন্যই একটা শাড়ি নিয়ে নিলাম হালকার মধ্যেই। তো চলো আমরা এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠেই এখন চলে এলাম এই মন্দিরের সামনে। প্রচন্ড ভিড় ছিল, মানে সোমবার ছিল, কিন্তু সোমবার পড়েছিল, বারের দিন পড়েনি, তাও ম্যাক্সিমাম ভিড় ছিল। তো আমাদের পুজো দিতে টোটাল খরচা লেগেছে 4700 টাকা, মানে টোটাল সবকিছু দিয়ে। তো আমরা ভিআইপি লাইনই বলে ওটা, তো আমরা এক্সট্রা অন্য লাইনে দাঁড়িয়েছিলাম, তো ওটার জন্য এক্সট্রা আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। এইমাত্র পুজো দিয়ে বেরোলাম, আর এই পুজোটা আমার সারা জীবনের মতো মনে থাকবে বলতে পারো। মানে আমি এত মন্দিরে গিয়েছি বা এত কিছু করেছি, হ্যাঁ দূর থেকে সব মাকে ডেকেছি, প্রণাম করেছি বা সব দূর থেকে হয়েছে। তো এখানে তারাপীঠে এসে প্রথম আমি মাকে ছুলাম বা মায়ের মাথায় তেল দিয়ে দিলাম। তো আমাদের যে তেলটা মায়ের সিঙ্গারে যেসব তেল টেল যেগুলো সব ছিল সরঞ্জাম, তো ওখানে ঠাকুরমশাই আমাকে বললো মাকে ছুঁয়ে মায়ের মাথায় একটু তেলটা দিয়ে দাও। মানে বলতে পারো ভাগ্যশীল আমি, মানে এরকম জায়গায় এসে এরকম মানে প্রথমবার এরকম হলো আমার সাথে, তো আমি তো খুব আনন্দই ছিলাম। আর আজকে যেহেতু পড়েছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই জন্য এখানে জল ঢালতেও চলে গেলাম বাবার মাথায়। কেন কি আমাদের যে চেনা পরিচিত ছিল, তো সে বললো যে ঠিক আছে দিদি চলো, তো আমি আছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ফটাফট আমরা জল টল বাবার মাথায় জল দিয়ে এই যে বাইরে চলে আসলাম। এখন চলে আসলাম যে চা খেতে। তো ভীষণ খিদে পেয়েছিল আর কি সকালে, তো ভাবলাম চলো চাটাই খেয়ে নিই আমরা। তো এখানে সবাই মিলে চা খেতে এসেছিলাম, চাটা খেয়ে তারপর চলো তোমাদের মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে নেওয়ার মতো প্রচুর জিনিস ছিল, তো আমি একটা কিছু নিইনি, নিতে পারিনি, কারণ এখানে প্রচুর ম্যাক্সিমাম জিনিসের দাম, মানে যে জিনিস 20 টাকা সেই জিনিস 50 টাকা 80 টাকা। তো আমি ওই জন্য নিলাম না কিছুই। আর মায়ের ছবি সেটা তো আমার ঘরে আছেই। আর চলো যেটা মেনলি দেখতে পারিনি সেটা হচ্ছে মানে কি বলবো, শ্মশান, শ্মশানে যেতে পারিনি। তো যাই হোক, ব্যাড লাক, পরে অন্য সময় কোনো এক টাইম আসলে অবশ্যই শ্মশানে যাব। তো এখন চলে যাচ্ছি খেতে। তো খেয়ে টেয়ে এসে যেহেতু আমাদের 2টোর সময় ট্রেন আছে, তো ট্রেনটা অবশ্যই ধরতে হবে। তো দেখো খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম হচ্ছে ট্রেনে। তো ট্রেনে এসে ট্রেন একটু ছাড়তে লেট হবে, তো চলো তারপর এখন চলে যাই। তারপর এটা ছিল পরের দিন। তো পরের দিন এসে সকালবেলা এত টায়ার্ড হয়ে গেছিলাম, আস্তে আস্তে রাত 10টা বেজে গেছে আমাদের রুমে আসতে আসতে। তো সকালবেলা উঠে যেহেতু ভাবছিলাম যে চলো সবাইকে প্রসাদগুলো দিয়ে দিই, আর যেহেতু গরম পড়েছে তো গরমের মধ্যে তো আর প্রসাদগুলো রাখলে অটোমেটিক ঘেমে যাবে। তো ভাবলাম চলো সকালবেলা উঠে তো সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে প্রসাদগুলো নিয়ে বের করছিলাম, আর মায়ের যে আশীর্বাদের ফুলগুলো দিয়েছিল তো সেই ফুলগুলো এখানে হচ্ছে রাখলাম আর কি দিয়েছিল আমাদেরকে। তো এখানে কয়েকটা সিঁদুরের প্যাকেট ছিল, নারকেল ছিল, প্রসাদ ছিল। তো আমি এখানে ভাগ করে সবাইকে দেবো, তো ওটাই ভাবছিলাম। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা পেজ থেকে দেখছো, ফেসবুক পেজ থেকে, তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, এই পর্যন্ত আজকের মতো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.